প্রিয় ভিউয়ার্স, জান্নাতের সুসংবাদ পৃথিবীতে কারা পেয়েছিলেন এটা কি আপনি জানেন? তাদের একজন হলেন সেই মহিয়সী নারী যিনি ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম সমর্থক, প্রথম সঙ্গিনী আর প্রথম মুমিন, হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে। আজকের এই ভিডিওতে আমরা শুনব হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর জীবনী হতে কিছু অনন্য দিক। কিভাবে তিনি আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছিলেন, পরপারের ডাক আমাদের কি শিক্ষা দেয়, দাফন কাফনের আড়ালে কি বাস্তবতা লুকানো আছে এবং স্বামীর সন্তুষ্টির ভেতরে কত বড় রহস্য নিহিত। এই জীবনী শুধু ইতিহাস নয়, এটা প্রতিটি নারীর অনুপ্রেরণা এবং প্রতিটি মানুষের জীবনের জান্নাতের পথে এক অমূল্য দিশা। শেষ পর্যন্ত ভিডিওটি শুনুন, কারণ হয়তো এখানেই লুকিয়ে আছে আপনার অন্তরের পরিবর্তনের আলো। শুরু করছি আল্লাহর সন্তুষ্টি। মহানবীর ঘোর দুর্দিনে একমাত্র হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাই তার পাশে দাঁড়িয়েছেন, তাকে সাহস দিয়েছেন, উৎসাহ দিয়েছেন, পরামর্শ দিয়েছেন আর দিয়েছেন দুঃখের সময় সান্ত্বনা। নবীজির সুখ শান্তির জন্য তিনি জান মাল সবই উৎসর্গ করেছেন। শুধু তাই নয়, ইসলাম প্রচারে তার অবদানের তুলনা নেই। প্রাথমিক পর্যায়ে খাদিজার দান, ত্যাগ, তিতিক্ষা ও বুদ্ধি পরামর্শে ইসলামের বুনিয়াদ গড়ে ওঠে। তদুপরি স্বামীর প্রতি তার ভক্তি, শ্রদ্ধা ও দরদ দেখে আল্লাহ তাআলা খুব খুশি হলেন। এরপর একদিন ফেরেশতা হযরত জিব্রাইল আলাইহিস ওয়াসাল্লামের মারফত আল্লাহ তাআলা খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে সালাম জানালেন। হযরত জিব্রাইল আলাইহিস ওয়াসাল্লাম সে সালাম বয়ে এনে মহানবীর কাছে পৌঁছালেন। মহানবী স্নিগ্ধ হেসে বলেন, খাদিজা, আল্লাহ পাক তোমাকে সালাম দিয়েছেন, তৎসঙ্গে ফেরেশতা জিব্রাইল আলাইহিস ওয়াসাল্লামও তোমাকে সালাম দিয়েছেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা খুব খুশি হয়ে হাসি মুখে সে সালাম গ্রহণ করলেন। তখন তিনি এক পরম শান্তি অনুভব করলেন। পরপারের ডাক। দেখতে দেখতে পঁচিশটি বছর কেটে যায়। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর বয়সে ভাটা পড়ে গেছে। দীর্ঘদিন অক্লান্ত পরিশ্রম করার ফলে তিনি অসুস্থ হয়ে পড়লেন। অনেক সেবা শুশ্রূষা করা হলো, কিন্তু রোগ ভালো হলো না, বরং রোগ দিন দিন আরো বৃদ্ধি পেতে লাগলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীষণ চিন্তায় পড়লেন। কিছুদিন পূর্বে মহানবীর চাচা আবু তালেব মারা গেলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব ভালোবাসতেন। যদিও তিনি ইসলাম গ্রহণ করেননি, তথাপি রাসূলুল্লাহর প্রতি তার ছিল অগাধ স্নেহ।
তিনি রাসূলুল্লাহর প্রতি সবসময় সতর্ক দৃষ্টি রাখতেন। এজন্য কাফিররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার সাহস পায় নাই, কারণ আবু তালেব ছিলেন কুরাইশ নেতা। লোকেরা তাকে মান্য করত, ভয় করত। সে চাচার শোক ভুলতে না ভুলতেই খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর পরপারে যাত্রা শুরু হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোভাবেই বুঝতে পারলেন তার সুখ দুঃখের সাথী খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে ছেড়ে চলে যাচ্ছেন। তাই তিনি বেশিরভাগ সময় খাদিজার পাশেই থাকতেন, তাকে সান্ত্বনা দেন, দেখাশোনা করেন, সেবা শুশ্রূষা করেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা রোগ যন্ত্রণায় অস্থির, তবু তিনি বিছানায় শুয়ে শুয়ে ভাবেন আর ফিসফিস করে আপন মনে বলে যান, আমি চলে গেলে আল্লাহর নবীর কি হবে? কে তার খোঁজখবর নেবে? কে তাকে সান্ত্বনা দেবে? কে তার মনের ব্যথা বুঝবে? ফাতিমা, সে তো ছোট মেয়ে, এত সব তো সে বুঝতে পারবে না। আমার কাজ কি তার দ্বারা পূরণ হবে? হঠাৎ রোগ যন্ত্রণাটা বেড়ে যাওয়ায় তিনি অস্থির হয়ে পড়েন। এপাশ ওপাশ করে কাত হয়ে একটু আরাম পান। তখন আবারও ফিসফিস করে বলতে থাকেন, চারদিকে কেবল শত্রু, নবীজিকে হত্যা করার জন্য কাফিররা তো উত পেতে বসে আছে। এতদিন আমার কারণে এবং চাচা আবু তালেবের ভয়ে কাফিররা যা খুশি তা করতে পারেননি। আমি থাকবো না, তখন কাফিররা নির্ভয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর অত্যাচার করবে, নির্যাতন করবে, এমনকি তারা তাকে হত্যাও করতে পারে। তখন কে তাদেরকে দমন করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করলে দ্বীন ইসলাম দুনিয়া থেকে চিরবিদায় নিবে। হে আল্লাহ, তোমার রাসূলকে তুমি হিফাজত করো। বলতে বলতে তার দু চোখের পানিতে বালিশ ভিজে গেল, বুক ফেটে কান্না এলো, কিন্তু কাঁদতে পারলেন না। শরীর ভীষণ দুর্বল, জোরে কথা বলার শক্তিটুকু নেই। তাই তার চোখ থেকে কেবল অশ্রু প্রবাহিত হতে লাগলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর পাশে বসা। তিনি খাদিজার চোখের পানি মুছে দিলেন, নিজের চোখের পানিও মুছলেন। এরপর নিজেকে একটু সামলিয়ে নিয়ে খাদিজাকে সান্ত্বনা দিতে লাগলেন। কিন্তু অবুঝ মন তো মানে না। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা আর আরোগ্য লাভ করলেন না। নবুয়তের দশম বছর দশই রমজান সকালবেলা স্বামীর হাতের উপর মাথা রেখে তিনি চিরদিনের জন্য ঘুমিয়ে পড়লেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কন্যারা তার পাশেই ছিলেন, সাথে সাথে তারা কেঁদে উঠলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্থির থাকতে পারলেন না, তার চোখ থেকে অশ্রুধারা গড়িয়ে পড়তে লাগলো। সমস্ত পরিবারে নেমে এলো শোকের ছায়া। মৃত্যুকালে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর বয়স হয়েছিল পঁয়ষট্টি বছর।
দাফন কাফন। অন্তিম বাসনা মোতাবেক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গায়ের চাদর দিয়ে খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর কাফন দিলেন। তারপর মক্কার অদূরে জান্নাতুল মুআল্লা নামক কবরস্থানে তাকে দাফন করা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং তাকে কবরে শুইয়ে দিলেন। কবর দেয়া শেষ করে নবীজি কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করলেন। চোখের পানিতে তার বুক ভেসে গেল। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর মৃত্যুতে তিনি অন্তরে ভীষণ আঘাত পেলেন। পৃথিবীতে এক পরম নিয়ামত তিনি আজ হারালেন। কবরস্থান থেকে বাড়ি ফেরার পথে নবীজির মনে অনেক কথা স্মরণ হতে লাগলো। দীর্ঘ পঁচিশ বছরের দাম্পত্য জীবনের সুখ দুঃখের স্মৃতিগুলো এক এক করে চোখের সামনে ভেসে উঠতে লাগলো। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর অভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর শূন্য হয়ে পড়ল। বাড়িতে এসে যেদিকেই তিনি তাকান সেদিকেই খাদিজার নানান কীর্তি চোখে পড়ে। খাদিজার শোকে তিনি হয়ে পড়লেন মুহ্যমান। প্রতি পদে পদে তিনি খাদিজার অভাব অনুভব করতে লাগলেন। নিজেকে তিনি অসহায় বলে মনে করতে লাগলেন এবং গুরুতর মানসিক আঘাত পেলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর ইন্তেকালের কিছুদিন আগে চাচা আবু তালেবও ইন্তেকাল করলেন। জীবনের এই সংকটময় মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবকেও হারিয়ে শোকে দুঃখে আরো কাতর হয়ে পড়লেন। স্বামীর সন্তুষ্টি, স্বামীর পছন্দ ও সন্তুষ্টি ছিল হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর একমাত্র লক্ষ্য। তাই খাদিজা রাদিয়াল্লাহু আনহা কখনো স্বামীর আদেশ লঙ্ঘন করেননি। স্বামী কষ্ট পেতে পারে এমন কোনো কথা তিনি মুখে উচ্চারণ করতেন না। স্বামীর অগোচরে স্বামীর নিন্দাবাদও করেননি। শক্তি সামর্থ্যের বাইরে কোনো জিনিস স্বামীর কাছে আবদার করেননি কোনোদিন। এমনকি তিনি কোনো সময় কোনো জিনিসের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফরমায়েশও করেননি। খাদিজা রাদিয়াল্লাহু আনহা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেন। তিনি মাথার চুল পরিপাটি করে রাখতেন এবং চোখে কাজল, সুরমা ইত্যাদি ব্যবহার করতেন। স্বামীর মন খুশি করার জন্য তিনি কখনো কখনো শরীরে ও কাপড়ে সুগন্ধি দ্রব্য ব্যবহার করতেন। স্বামীর সাথে তিনি সরল প্রাণে ও হাসি মুখে সদা লাভ করতেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা আদর্শ স্ত্রীর ন্যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভক্তি করতেন এবং খাঁটি বন্ধুর ন্যায় তাকে ভালোবাসতেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন উচ্চ সামাজিক মর্যাদা সম্পন্ন মহিলা। তবুও তিনি সংসারের কাজ নিজ হাতে ধৈর্য সহকারে করতেন। সংসারের প্রতিটি কাজকর্ম ছিল তার নিখুঁত। তিনি যা করতেন তা আন্তরিকতার সাথে করতেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে খুব ভালোবাসতেন এবং তার উপর পরিপূর্ণ সন্তুষ্ট ছিলেন। কখনো যদি কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর কথা তুলতেন, অমনি নবীজি তার প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠতেন। একবার প্রশংসা শুরু করে তা আর শেষ হতে চাইত না। তার বিভিন্ন ঘটনা ও বিভিন্ন কাজের বর্ণনা করতে করতে তার রুহের শুভকামনা ও দোয়া শুরু করে দিতেন।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে বারবার হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর প্রশংসা শুনে অনেক সময় বিরক্ত হয়ে পড়তাম। কখনো বিরক্ত হয়ে বলতাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন খাদিজার এত প্রশংসা করেন? একটা দীর্ঘশ্বাস ফেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা, খাদিজার তুলনা স্বয়ং খাদিজাই। তার মতো এমন ধর্মপরায়ণা, দানশীলা, দয়াবতী, বুদ্ধিমতী, সর্বগুণে গুণান্বিতা মহিলা আর কেউ নেই। তার সাথে পৃথিবীর অন্য কোনো মহিলার কোনো তুলনা হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে অত্যন্ত ভালোবাসতেন। তাই মাঝে মাঝে বকরি জবাই করে তার গোশত হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর আত্মীয় স্বজনদের বাড়িতে পাঠিয়ে দিতেন। কোনো খাবার এলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা থেকে কিছু খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর বান্ধবীদের বাড়িতে পাঠিয়ে দিতেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকক্ষণ ধরে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর জন্য দোয়া করছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা পাশে। এত বড় লম্বা দোয়া করতে দেখে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা মনে মনে বিরক্ত হলেন। দোয়া শেষ হলে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, একজন বৃদ্ধা স্ত্রীর জন্য আপনি এত দোয়া করছেন, তাকে এত ভালোবাসেন যে তার কথা আজ পর্যন্ত ভুলতে পারলেন না। মেহেরবান আল্লাহ তো আপনাকে খাদিজা রাদিয়াল্লাহু আনহা অপেক্ষা উত্তম তরুণী স্ত্রী দান করেছেন। একথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগে অস্থির হয়ে উঠলেন। ক্রোধে তার মুখমণ্ডল লাল হয়ে গেল, কপালের উপরিভাগের চুলগুলো থরথর করে কাঁপতে লাগলো এবং সমস্ত শরীরও কাঁপতে লাগলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন ভয়ঙ্কর অবস্থা দেখে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ঘাবড়ে গেলেন এবং ভয়ে কাঁপতে থাকলেন। তৎক্ষণাৎ তিনি মনে মনে আল্লাহকে বলেন, হে দয়াময় আল্লাহ, তুমি রাসূলুল্লাহর ক্রোধ দামিয়ে দাও, আমি জীবনে আর এমন কথা মুখে আনব না। কিছুক্ষণ পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু শান্ত হলেন। এরপর বলেন, আয়েশা, তুমি কিভাবে এমন কথা মুখে আনলে? তুমি কি খাদিজার কথা একবার ভেবে দেখেছো? সারা আরবের লোকেরা যখন আমাকে নবী বলে মানেনি, অস্বীকার করেছে, তখন খাদিজাই প্রথম ইসলাম গ্রহণ করেছে। সংকটময় মুহূর্তে সে আমার পাশে ছায়ার মতো থেকে পরামর্শ দিয়েছে, সান্ত্বনা দিয়েছে, উৎসাহ দিয়েছে, নানা দিক দিয়ে সাহায্য সহযোগিতা করেছে। আমার জন্য এবং ইসলামের জন্য সে যা করেছে অন্য আর কেউ তা করে নাই এবং করতেও পারবে না। আল্লাহর কসম, আজ পর্যন্ত খাদিজার চেয়ে উত্তম স্ত্রী আল্লাহ তাআলা আমাকে দান করেননি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ভীষণ লজ্জিত হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ক্ষমা করুন, জীবনে আর এমন কথা কখনো বলবো না। এই ঘটনার দ্বারা বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে কত ভালোবাসতেন এবং তার উপর কেমন সন্তুষ্ট ছিলেন।
আরো একটি ঘটনা, বদরের যুদ্ধই মুসলমানদের সাথে কাফিরদের সর্বপ্রথম যুদ্ধ। এ যুদ্ধে কাফিরদের সৈন্য সংখ্যা ছিল প্রায় এক হাজার আর মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল তিনশত তেরো জন। কাফিররা ছিল সুসজ্জিত আর মুসলমানরা ছিল সাধারণ। মাত্র এ তিনশত তেরো জন মুসলমানের কাছে কাফিররা চরমভাবে পরাজিত এবং সত্তর জন বন্দী হল। এই বন্দীদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা হযরত জয়নব রাদিয়াল্লাহু আনহা এর স্বামী আবুল আশ রাদিয়াল্লাহু ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সাথে পরামর্শ করে ঠিক করলেন মুক্তিপণ নিয়ে বন্দীদেরকে ছেড়ে দেয়া হবে। তাই হলো, মুক্তিপণ নিয়ে বন্দীদেরকে ছেড়ে ছাড়তে লাগলেন। আবুল আশের মুক্তিপণ হিসেবে একটি হার এলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারটি হাতে নিয়ে এক দৃষ্টিতে তন্ময় হয়ে দেখতে লাগলেন, মুখে কোনো কথা বলছেন না। হারটি দেখছেন আর কি যেন ভাবছেন। কিছুক্ষণ পর একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলেন, হারটি জয়নব পাঠিয়েছে, তাই না? তার বিয়ের সময় তার মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে হারটি দিয়েছিল। হারটি জয়নবকে ফিরিয়ে দাও, আবুল আশমুক্ত, যাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজীবন হযরত খাদিজার কথা ভুলতে পারেন নাই। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা কেমন তার স্বামীর অন্তরকে জয় করেছিলেন তা চিন্তা করার বিষয়। সত্যি হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা শ্রেষ্ঠ নারী। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, নারীদের মধ্যে সর্বোত্তম নারী হচ্ছে ইমরানের কন্যা মরিয়ম আলাইহি ওয়াসাল্লাম এবং তার মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে খুয়াইলিদের কন্যা খাদিজা রাদিয়াল্লাহু আনহা। স্বামীকে সন্তুষ্ট রেখে যে নারী ইন্তেকাল করে সেই তো বুদ্ধিমতী ও ভাগ্যবতী। এটা খুব সস্তা দামে জান্নাত ক্রয়ের একটা উপায়। যদি কেউ এই উপায় অবলম্বন করে সে সাফল্যমণ্ডিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নারী তার স্বামীকে সন্তুষ্ট রেখে ইন্তেকাল করে সে জান্নাতে প্রবেশ করবে। যে নারী স্বামীকে মন প্রাণ দিয়ে ভালোবাসে সে জান্নাতবাসিনী হবে। যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজানের রোজা পালন করে, নিজের ইজ্জত বজায় রক্ষা করে চলে এবং স্বামীর আদেশ সে নিজের ইচ্ছা মতো জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার জীবন শুধু একটি ইতিহাস নয়, বরং প্রতিটি নারীর জন্য জান্নাতের পথের একটি উজ্জ্বল নকশা। আল্লাহর সন্তুষ্টি, স্বামীর সন্তুষ্টি, ধৈর্য, ত্যাগ আর ইমানের দৃঢ়তা, এই গুণগুলোই তাকে জান্নাতের সুসংবাদ দিয়েছিল। আমরা যদি তার জীবন থেকে শিক্ষা নিয়ে নিজেদের জীবনে আমল করতে পারি, তবে ইনশাআল্লাহ আমরাও জান্নাতের দরজায় পৌঁছে যাব।
আসুন আমরা সবাই দোয়া করি, আল্লাহ আমাদেরকে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর মতো ইমানদার, ধৈর্যশীলা ও জান্নাতি নারীদের কাতারে অন্তর্ভুক্ত করেন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যেন পরবর্তী জান্নাতি নারীদের কাহিনী আপনি মিস না করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।